হাই এভরিওয়ান, আমি কৃষ্ণ। আমি এখন আছি ফেঞ্চুগঞ্জ উপজেলার শেষ দিকে এবং যেখান থেকে রাজনগর উপজেলার শুরু। এবং আমি এখন এই মুহূর্তে আছি সাঁওতাল পল্লীতে। এখান থেকে সাঁওতাল পল্লীর সূচনা। আমার সাথে আছেন মিল্টন দা, আছেন আমার সাথে ইউসুফ ভাই।
হাই, হাই।
আমরা যদিও একই অফিসের মানুষ।
আমার তারপরে আসো, তুমি আসো, তুমি আসো।
এবং আমাদের সাথে আছে আমাদের গাইড কাজল সাঁওতাল। সে মূলত সাঁওতাল এবং আমরা এসেছি তার এলাকাটা ভালোভাবে ঘুরতে, পর্যবেক্ষণ করতে।
আমার একটা নতুন পরিচয় আছে, নতুন না একটু পুরনো হয়ে গেছে। আমি যশোর থেকে আসছি। আমি যশোর থেকে ফেঞ্চুগঞ্জ উপজেলায় 6 মাস হলো আমি চাকরির জন্য আর কি আমার পোস্টিং, সে কারণে আসছি। এই সুবাদে আমি সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ উপজেলা সহ আশেপাশের যে সমস্ত জেলা বা উপজেলা আছে, আমার এই যে কৃষ্ণ দাদা বা আশেপাশে যারা এই জায়গায় স্থানীয় অনেক সহযোগিতা করে, অনেক দেখার সুযোগ তৈরি করে দিছে। হয়তো অনেকদিন থাকা হইব না, কিন্তু যতটুকু সময় এই জায়গা থাকা হইব তাদের সাথে পুরাটা সময় যাতে এনজয় করে এই জায়গা থেকে যাইতে পারি এবং মেমোরেবল স্মৃতি আমার যেন মাথায় থাকতে পারে আজীবনের জন্য, এই প্রত্যাশায় আর কি ছুটে চলা। ধন্যবাদ, চলেন যাই।
ধন্যবাদ দাদাকে। আসলেই তাই, স্মৃতি নিয়েই আমাদেরকে বাঁচতে হবে। সামনে আমাদের অনেক অনেক বিভিন্ন জায়গায় দর্শনীয় স্থানে আমরা যাব এবং বিভিন্নভাবে মানে বিভিন্ন ধরনের জায়গায় যেহেতু যাচ্ছি, তো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন বর্তমানে আছি সাঁওতাল পল্লীতে। সাঁওতাল পল্লীটি হচ্ছে ফেঞ্চুগঞ্জের শেষ দিকে, যেখান থেকে রাজনগর উপজেলার শুরু। এটা মূলত পড়েছে মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলায়। হ্যাঁ, আমরা আমাদের বাইক রেখেছি বিআইডিসি সার কারখানার ওইখানে। সেখান থেকে আমরা হেঁটে আমরা এই জায়গায় আসছি।
দাদা, আমরা কি এটাকে একটু দেখতে পাচ্ছি?
দাদা, হ্যাঁ অবশ্যই।
আমরা এতদিন ধরে এই উপজেলায় কাজ করি, কিন্তু কখনো জানতেই পারিনি যে এখানে একটা চমৎকার জায়গা আছে এবং আদিবাসী সাঁওতালেরা এই জায়গায় বহু বহু আগে থেকেই জনবসতি গড়েছে। আমাদের গাইডের মাধ্যমে জানতে পারলাম যে 1971 সালের অনেক আগে থেকেই এই জায়গায় সাঁওতালেরা বসবাস করে আসছেন।
রাস্তা এঁকা বাঁকা পথ, অনেক
না দিতে আছে তো দাদা, তো নিচ্ছে।
না স্কিপ করেছিল। পথটা অনেক সরু এবং ঢালু, খুব এনজয়।
হ্যাঁ,
কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে, কিন্তু আনন্দ।
হ্যাঁ, তা আবার ইয়ে আছে, হ্যাঁ খুবই আনন্দ হচ্ছে।
পিচ্ছিল আছে রাস্তা, কারণ গতকালকে বৃষ্টি হয়েছে।
ইচ্ছে আছে রাস্তা।
আমরা মোটরসাইকেল আমরা বিএডিসি সার কারখানা থেকে একটা জায়গায় রেখে
না, মোটরসাইকেল আনতে পারবো।
তারপর এখানে আসছি।
পায়ে হেঁটে প্রায়।
জাদুরগুলের এই অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতেই আমরা এগোচ্ছিলাম আরও একটা চমৎকার জায়গায়, এবং প্রায় ঘন্টাখানেক আমাদেরকে হাঁটতে হয়েছিল। মাঝে মাঝে উঁচু নিচু টিলা ছিল, যেগুলোতে উঠতে আমাদের দারুণ লেগেছে এবং চারিদিকের এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ হয়েছিলাম। জাদুরগুল যেরকম এই গ্রামটির নাম, ঠিক সেই নামের সাথে এই গ্রামের একটা অসাধারণ তাৎপর্য রয়েছে। যেন এই চতুর্দিকের যে সৌন্দর্য, অপরূপ বৈচিত্র্যময় সৌন্দর্য দেখে আমার কাছে মনে হলো যে বা যারা এই নামটি রেখেছিল আসলেই এই চারিদিকের অপরূপ সৌন্দর্যকে মিলিয়েই রেখেছিল।
ছবি উঠবো।
মাটির ঘর তো সবই সুন্দর।
ঘর দেখা যাচ্ছে তো সাঁওতালদের এই যে বাড়ি, বাড়ি ঘর
আহ, শুটকির গন্ধ।
পাহাড়ের উপরে,
আমরা আছি এখন সাঁওতাল পল্লীর পাহাড়ের উপরে, এবং পাহাড়ের উপরে উঠে যে ভিউটা আমরা পাচ্ছি সেটা কিন্তু অসাধারণ।
অসাধারণ ভিউ।
আনারসের বাগান।
এই হচ্ছে আনারস বাগান এবং
এটা হানি কুইন জাতের আনারস, হানি কুইন। আনারস তো হয়েছে, আনারস কাটে নাই এখনো।
এদিকে।
একটা অসাধারণ জায়গা। দেখি তো দাদার অনুভূতি আমরা জানতে চাইবো।
ও না না, পরে।
দাদার অনুভূতি।
ধন্যবাদ। আসলে অসাধারণ লাগছে, আর আমার কাছে একটু বেশি অসাধারণ লাগছে এই কারণে, কারণ আসলে আমার বাড়ি অনেক দূরে, এখান থেকে প্রায় 500 কিলোমিটার দূর যশোর। এই ধরনের প্রাকৃতিক পরিবেশ আমার একটু নতুন লাগে, কারণ এই জন্য এই যে পাহাড় বা এই সিচুয়েশন বা এই রকমের মনোরম পরিবেশ আমার যশোর অঞ্চলে আসলে নাই। সেটা হচ্ছে ফ্ল্যাট ল্যান্ড, ফ্ল্যাট ল্যান্ড, সমতল ভূমি, প্রচুর ধানের উৎপাদন হয়, কিন্তু যে জীববৈচিত্র্য, এখানকার জীববৈচিত্র্য, যশোরের জীববৈচিত্র্য সম্পূর্ণ আলাদা।
সমতল ভূমি,
এখানে পাহাড় প্রকৃতি একটা অনন্য। আর এখানে এসে অনেক অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, সেটা বলে বোঝানো যাবে না। মানে এত ভালো লাগছে, এত কষ্ট করতেছি, হাসতেছি, কিন্তু এটা এনার্জি বাড়তেছে, এনার্জি বাড়তেছে।
গায়ে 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 লাগতেছে না।
তো ধন্যবাদ কৃষ্ণদাকে এত সুন্দর জায়গা ঘুরিয়ে দেখানোর জন্য, আমাদের সাথে থাকার জন্য। আরো সামনে আরো অনেক কিছু দেখবো।